হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাই। আমার এই বড় গামলায় লাগানো ড্রাগন গাছগুলো এখন অনেক বড় হয়ে গেছে। দেখুন ডালগুলো কত লম্বা হয়েছে। চারাগুলো লাগানোর পর প্রথম যে একটা দুটো করে কচি ডাল বের হয়েছিল, সেই ডালগুলোই এখন খুঁটি থেকে অনেক উপরে উঠে গেছে। এখানে দেখুন এই ডালটি এত লম্বা হয়েছে যে ডালটি নিজে নিজেই হেলে গেছে এবং হেলে যাওয়া অংশ থেকে অসংখ্য কচি ডাল বের হতে শুরু করেছে। গামলার এই ড্রাগন গাছগুলোকে আর এইভাবে রাখলে হবে না, এই গাছগুলোতে এখন স্ট্রাকচার খুব দরকার। তাই আজকে আমি এই গামলার ড্রাগন গাছগুলোতে স্ট্রাকচার লাগাবো। ওই দেখুন ভিডিও শ্যুট করার জন্য আমার দুই ক্যামেরাম্যান ঘোরাঘুরি করছে। এই হলো বড় গামলার ড্রাগন গাছগুলোর স্ট্রাকচার। আমি এইভাবে একটু অন্য ধরনের স্ট্রাকচার তৈরি করেছি। স্ট্রাকচারের মিডিলে যে লোহার খুঁটিটা আছে সেটাকে ড্রাগন গাছের মিডিলে থাকা পাইপের মধ্যে ভরে দেব। প্রথমে ভেবেছিলাম শুধু লোহার রিং তৈরি করব এবং ড্রাগন গাছের মিডিলের পাইপটিকে ফুটো করে রিংটিকে তার দিয়ে বেঁধে পাইপের সঙ্গে সেটিং করে দেব, কিন্তু তাতে অনেক ঝামেলা হতো। এই সব ভাবনা চিন্তা করতে করতেই হঠাৎ একদিন মাথায় আসলো, রিংয়ের মিডিলে যদি একটি লোহার পাইপ লাগিয়ে দেওয়া যায় তাহলে ড্রাগন গাছের পাইপের মধ্যে স্ট্রাকচারের মিডিলের খুঁটিকে ভরে দিলেই স্ট্রাকচারটি খুব সহজেই সেটিং হয়ে যাবে। এই ভেবেই এই ধরনের স্ট্রাকচার তৈরি করেছি। দেড় ইঞ্চি লোহার চারকোনা পাইপ দিয়ে স্ট্রাকচারের মিডিলের খুঁটিটা তৈরি করা হয়েছে এবং রিংটা তৈরি করা হয়েছে সরু লোহার রড দিয়ে। আমি আমার গামলা এবং খুঁটির সাইজ হিসাবে এই স্ট্রাকচারগুলো তৈরি করেছি। একটি স্ট্রাকচার তৈরি করতে খরচ হয়েছে মাত্র দেড়শো টাকা। রোদ ঝড় বৃষ্টিতে যেন এই লোহার স্ট্রাকচারগুলো মরিচা ধরে নষ্ট না হয়ে যায় তার জন্য আমি নিজেই স্ট্রাকচারগুলোকে রং করে নিলাম। এবারে স্ট্রাকচারগুলো লাগানোর পালা। স্ট্রাকচারগুলো লাগিয়ে দেখি যত সহজ ভেবেছিলাম তত সহজে ড্রাগন গাছের খুঁটির সঙ্গে সেটিং হয় কি না। আমাকে এই স্ট্রাকচারগুলো ড্রাগন গাছের ডালগুলো আরও ছোট থাকতেই লাগাতে হতো। ডালগুলো অনেক বড় হয়ে গেছে বলে একটু অসুবিধে হচ্ছে। আসলে ড্রাগন গাছে প্রচুর কাঁটা থাকে বলেই এই অসুবিধা। আর তাছাড়া ড্রাগন গাছের মিডিলে যে পাইপটি আছে তাতে বেশ কিছুটা মাটি ভরে দিয়েছি যাতে স্ট্রাকচারের খুঁটিটা শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে।
হাত দিয়ে অনেক চেষ্টা করলাম, কিন্তু স্ট্রাকচারের খুঁটিকে আর নিচে নামাতে পারলাম না। তাই ছাদে পড়ে থাকা একটি নোড়ার সাহায্যে চাপ দিয়ে দিয়ে স্ট্রাকচারের খুঁটিকে পাইপের নিচে নামানো গেল। স্ট্রাকচারটি কত সুন্দরভাবে সেটিং হয়েছে সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এক কথায় অসাধারণ হয়েছে ড্রাগন গাছের জন্য এই নিত্য নতুন স্ট্রাকচার। খুব শক্ত হয়ে সেটিং হয়ে গেল, হাত দিয়ে নাড়ালে একটু আর নড়াচড়া করছে না। এই গামলাতেও একইভাবে স্ট্রাকচারটিকে লাগিয়ে নেব। এই স্ট্রাকচারগুলো সরু রড দিয়ে তৈরি করার ফলে খুব হালকা হয়েছে। স্ট্রাকচার বেশি ভারী হয়ে গেলে ঝড় বৃষ্টিতে হেলে যাওয়ার ভয় থাকে, তাই খুব হালকা করেই এই স্ট্রাকচারগুলো তৈরি করেছি। আমি ফলের ক্যারেটে লাগানো ড্রাগন গাছের ডালগুলোকে মিডিলের খুঁটির সমান করে কেটে দিয়েছিলাম, তাতে অসংখ্য কচি ডাল বের হয়েছে এবং ফলের ক্যারেটের ড্রাগন গাছগুলো অনেক ঝোপালো হয়ে উঠেছে। কিন্তু আমি এই গামলার ড্রাগন গাছের ডালগুলোকে খুঁটির সমান করে কাটিনি, তাই ডালগুলো সোজা লম্বা হয়ে বেড়ে চলেছে। স্ট্রাকচারে এই ডালগুলোকে ঝুলিয়ে না দিলে এই ডালগুলো থেকে নতুন কচি ডাল বের হবে না। যাক, অনেক কষ্ট করে দ্বিতীয় স্ট্রাকচারটিকেও লাগানো গেল। আসলে ডালগুলো অনেক বড় হয়ে গেছে বলেই স্ট্রাকচারগুলো লাগাতে এত ঝামেলা হচ্ছে। আপনাদেরকে এই স্ট্রাকচারগুলো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবারে সব শেষের ড্রাগন গাছটিতে স্ট্রাকচার লাগাবো। এই গামলার ড্রাগন গাছের একটি ডালকে খুঁটির সমান করে না কেটে খুঁটি থেকে চার আঙুল উপরে কেটে দিয়েছিলাম, যার ফলে স্ট্রাকচারটি লাগাতে অসুবিধে হচ্ছিল। তাই খুঁটি থেকে উপরে বেড়ে থাকা ডালের অংশটুকু কেটে ফেললাম।
খুঁটির উপরে বেড়ে থাকা ড্রাগনের ডালকে কেটে ফেলার পর খুব সুন্দরভাবে স্ট্রাকচারটি সেটিং হয়ে গেল। এবার দেখুন স্ট্রাকচারগুলো কেমন লাগছে। আমার কিন্তু স্ট্রাকচারগুলো দারুণ লেগেছে। আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। আমি চারটি স্ট্রাকচার তৈরি করতে দিয়েছিলাম, কিন্তু কোনো কারণে আমাকে শুধু তিনটি স্ট্রাকচার দিয়েছে, একটি কিছুদিন পরে তৈরি করে দেবে। তাই একটি গামলায় স্ট্রাকচার লাগাতে বাকি থেকে গেল, সেটা পরে লাগিয়ে নেব। ভিডিও এবং স্ট্রাকচার ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।